আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Malaysia য় যে সকল প্রবাসী ভাইরা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন বা সতর্ক থাকবেন। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। Malaysia য় বর্তমান খুবই অবস্থা খারাপ, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আপনার ইমিগ্রেশন অপরাধী দিয়া আপনার অবৈধ প্রবাসীদের আটক করবার লাগছে। বা আপনারা সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যাদের বৈধ কাগজপাতি আছে অবশ্যই সাথে রাখবেন, বা যে কোনো জায়গায় যান, কাজে যান, আপনার চলাফেরার খাতিরে বা দোকানপাটে যান, যে কোনো জায়গায় যান, আপনি কাগজপাতি সাথে রাখবেন। যদি সাথে না রাখেন সেই ক্ষেত্রে আপনি যদি আটক পড়েন, আপনিও এই বিষয়ে একটু হয়রানি হবেন বা বিপদে পড়বেন। যাই হোক, আর যাদের নাই তারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। বর্তমান Malaysia র অবস্থা খুবই খারাপ। এবং কি অনেক ভাই কমেন্ট করবার আছে, ভাই Malaysia 2025 সালের ভিতরে কি অবৈধদের বৈধ করার সুযোগ দিবে কিনা। <clears throat> তবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। অনেকে অলরেডি বলছে আপনার মে মাসের 7 তারিখে থেকে আপনার 6 তারিখের থেকে অবৈধদের বৈধকরণ চালু হয়ে যাবে। তবে আজকে মে মাসের 8 তারিখ, এখনও কোনো খবরবার্তা নাই। তবে যাই হোক, যারা এই ধরনের নিউজ ছড়াইছে তারা হয়তো ভুয়া সংবাদ দিছে। তবে এখনও কোনো আপনার যদিও Malaysia র সরকার আপনার অবৈধদের বৈধ করার সুযোগ দেয়, সেই ক্ষেত্রে দেখা গেছে Malaysia র যে ফেসবুক ভেরিফাই পেজ আছে ওই পেজে আপনারা সবাই জানতে পারবেন, এবং Malaysia র নিউজ আছে নিউজে বলে দিব সব দিক দিয়ে। এখনও কোনো অবৈধদের বৈধ করার যে সুযোগ Malaysia সরকার দেব এই ধরনের কোনো ঘোষণা বা কোনো সিদ্ধান্ত এখনও Malaysia সরকার নেয় নাই বা ইমিগ্রেশনের পক্ষ থেকে এখনও আসেনি। যদি কেউ কোনোভাবে বলে থাকে বলে কাগজপাতি জমা দেওয়া আমরা ভিসা লাগিয়ে দেবো, তাহলে সেই ক্ষেত্রে সতর্ক থাকবেন। আপনারা কেউ কাগজপাতি বা পাসপোর্ট জমা দেবেন না, প্রতারণার শিকার হবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।